ফিরে এলাম সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও স্বর্ণপর্ণীর দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখতে পাই প্রফেসর শঙ্কু একটি গাছড়ার সন্ধান পাই। অবশ্যই সেটা কোনো গাছ নয়, তার নাম স্বর্ণপর্ণী, আর তার সন্ধান দেন এক বাবাজি। এই গাছটা নাকি সকল রোগের একমাত্র ঔষধ। আর এই গাছরা যেখানে আছে ঠিক সেখানেই রওনা দেন প্রফেসর শঙ্কু এবং সেটি সন্ধানও পান। তারপর সেটিকে বাড়িতে আনতে সক্ষম হন। আর এর পরের কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে প্রফেসর শঙ্কুর গল্প স্বর্ণপর্ণী। তিন দিন পরে গিরিডিতে ফিরে এসে প্রথমেই আমার মালি হরকিষণকে ডেকে পাঠালাম। সে এলে পর তার সামনে গাছড়াটা তুলে ধরে বললাম, এই জিনিস দেখেছ কখনো? হরকিষণ বলল, কাভি নেহি। আমি ওকে বললাম, তুমি এক্ষুনি এটাকে বাগানের একপাশে পুঁতে ফেলে এর পরিচর্যা শুরু করে দাও। হরকিষণ স্বর্ণপর্ণীটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করল, এ থেকে কোনো দাওয়াই হয় কি না? আমি ওকে বললাম, হয় বই কি। হরকিষণ তখন আমাকে বলল, তব ইয়ে এক পেড় সে তো নেই হোগা বাবুজি। আমি তখন ওকে বললাম, এ থেকে আরো গাছ গজায় এমন ব্যবস্থা তুমি করতে পারো? মালি আমাকে বলল, এ গাছের ডালের একটা বিশেষ অংশে সেটাকে ভেঙে নিয়ে টুকরোটা মাটিতে পুঁতে তাকে তোয়াজ করলে তা থেকে নিশ্চয়ই আরেকটা গাছ গজাবে। তখন আমি মালিককে তাই করার জন্য অনুমতি দিলাম। ঔষধ যখন এনেছি তখন তার দৌড়টা যে কত তা তো যাচাই করে দেখা দরকার। টিকরি বাবার গাছের সন্ধানে যখন ভুল ছিল না তখন অনুমান করা যেতে পারে যে পাণ্ডুরোগ সারারও ঘটনা সত্য। যাওয়ার আগে শুনে গিয়েছিলাম গিরিডিবাসী উকিল জয়গোপাল মিত্র গুরুতর অসুস্থ। উনি বাবার পেশেন্ট ছিলেন। ওর স্ত্রীকে আমি মাসিমা বলি।
ফোন করে জানতে পারলাম মিত্রমশাইয়ের উদুরি হয়েছে, যাকে ইংরাজিতে বলে অ্যাসাইটিস। আমি চোখে অন্ধকার দেখছি রে তিলু, বললেন জয়ন্তী মাসিমা। ডাক্তারেরা নাকি সকলেই জবাব দিয়ে গেছেন। আমি স্বর্ণপর্ণীর কথা বলতেই উনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, এত ঔষধই তো পড়ল, আরেকটা পড়লে আর ক্ষতি কি? কাজেই আমি সেই দিনই সন্ধ্যাবেলা গেলাম মিত্রমশাইয়ের বাড়িতে। সঙ্গে একটা কাগজের মোড়কে গুঁড়ে করা দুটো স্বর্ণপর্ণীর পাতা আধ কাপ দুধের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেওয়া হলো। আমি কাল সকালে এসে খোঁজ নেব এটাই বলে এলাম। উৎকণ্ঠায় রাত্রেবেলা আমার ঘুমই হলো না। সকালে বৈঠকখানায় এসে বসেছি, অমনি ফোন বাজতেই আমি ছুটে গেলাম। দেখলাম জয়ন্তী মাসিমা ফোন করেছে। উনি আমাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, তিলু বাবা তিলু, এসে দেখে যাও, জমির দুয়ার থেকে তোমার মেশো ফিরে এসেছে। তাড়াহুড়ো করে কিছু করব না, এটা আমি আগেই ঠিক করেছিলাম। তবে মিত্রমশাই আরোগ্যের পর যে আমার ঔষধের খবর গিরিডির চারিদিকে ছড়িয়ে পড়বে এটা আমি আন্দাজ করেছিলাম। ফলে আমি চাই বা না চাই আমাকে কিছু বেরামের চিকিৎসা করতে হয়েছিল। বলা বাহুল্য সব ক্ষেত্রেই আমার ঔষধ কাজ করেছিল। এছাড়াও এই আশ্চর্য ঔষধের সন্ধান যে আমি কি করে পেলাম, সেই প্রশ্নের মুখোমুখি আমাকে বহুবার হতে হয়েছে। উত্তরে প্রতিবারই আমি একই মিথ্যার আশ্রয় নিয়েছি। বাবা মারা যাওয়ার আগে এ ঔষধ আমাকে দিয়ে যান, কোথায় পাওয়া কি নাম তা জানি না, এইটুকুই বলেছিলাম। ইতিমধ্যে আমার মালির অধ্যাবসায়ের ফলে আমার বাগানের দক্ষিণ দিকে দেওয়ালের সামনের মাটিতে এগারোটা স্বর্ণপর্ণীর শোভা পাচ্ছে। প্রত্যেকটিতে প্রতি বছর নতুন করে পাতা গজাবে, তাই সাপ্লাইয়ের অভাব হবে বলে মনে হয় না। কলকাতায় এখনো কেউ স্বর্ণপর্ণীর কথা জানে না, কারণ আমি কাউকেই কিছু বলিনি। তবে হঠাৎ যদি চেনাশোনার মধ্যে শুনি কেউ অসুখে পড়েছে, তখন তো তার কাছে ছুটে আমাকে যেতেই হয়, যার জন্য গোটা বারো পাতা আমার সঙ্গে থাকে। তবে একটা ব্যাপারে আমার একটু খুঁতখুঁতামি ছিল। শুকনো পাতা কুড়িয়ে দুধে মিশিয়ে খাওয়ানোর ওই প্রাচীন পন্থাটা আমার মোটে ভালো লাগছিল না। তাই আমি ঠিক করলাম স্বর্ণপর্ণীর বড়ি তৈরি করব।
আর এক মাসের মধ্যেই আমার সেই পরিকল্পনা বাস্তবে পরিণত হলো। আমার পঁচিশ বছরের জন্মদিনে গ্রীষ্মের ছুটিতে বাড়িতে বসে কলের হাতল ঘোরাচ্ছি, আর কলের নিচের দিক দিয়ে নল দিয়ে বড়ির পর বড়ি বেরিয়ে টপ টপ করে একটা বাটিতে পড়ছে। আর ঠিক তখনই একটা নাম আমার মাথায় এসে গেল। ঔষধের নাম হবে মিরাকিউরেল, সর্বনাশক বড়ি। তবে এই সময়তেই একটা ঘটনা ঘটল, যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমি তখন কলকাতায় প্রফেসরের কোচ নেবার মাসখানেকের মধ্যেই আমি ইংরেজি ভাষায় বিজ্ঞান বিষয়ক সর্বশ্রেষ্ঠ পত্রিকা নেচারের গ্রাহক হয়েছিলাম। এই পত্রিকার জীবতত্ত্ব সম্বন্ধে একটা চমৎকার প্রবন্ধ পড়ে আমি লেখক জেরিমি সন্ডার্সকে তার বাসস্থান লন্ডনে একটা চিঠি লিখি। নেচারে লেখক পরিচিতিতে বলা হয়েছিল সন্ডার্স দু বছর হলো কেমব্রিজ থেকে বায়োলজি পাশ করে বেরিয়েছে। আমার মনে হয় সে আমার বয়সী হবে। তখন বিলেতে চিঠি যেতে জাহাজে লাগতো আঠারো দিন আর প্লেনে আট দিন। আমি এয়ারমেলেই লিখেছিলাম। সন্ডার্সের উত্তর এলো উনিশ দিন পরে, অর্থাৎ সেও এয়ারমেলেই লিখেছে। সে যে আমার চিঠি পেয়ে শুধু খুশি হয়েছে তা নয়, সে নাকি চিঠিতে এক বিরল বিদগ্ধ বৈজ্ঞানিক মনের পরিচয় পেয়েছে। এমনই চিঠি লেখালেখি চলল। তৃতীয় চিঠিতে সন্ডার্স লিখল, যদিও আমাদের দুজনের বয়স পঁচিশ, আমি বিশ্বাস করি না যে এই বয়সে পত্রবন্ধু হওয়া যায় না। পরস্পরকে ছবি পাঠানো হলো, চলতে লাগলো ইয়ার মেলে চিঠি যাওয়া আসা। আট মাস পর হঠাৎ আমার একটা চিঠির পর এক মাস পেরিয়ে গেলেও সন্ডার্সের আর উত্তর এলো না। ঠিক করলাম আরও দু সপ্তাহ দেখে একটা টেলিগ্রাম করব। সন্ডার্স চাকরি করে না সেটা জানি, কেননা সে এখনো জীববিদ্যা নিয়ে রিসার্চ করছে। সাত দিনের মাথাতেই হঠাৎই বিলেত থেকে চিঠি এলো। খামের ওপর হাতের লেখা সন্ডার্সের নয়, কোনো এক মহিলার। চিঠি খুলতে খুলতে মনে পড়ল সন্ডার্স লিখেছিল সে গত বছর বিয়ে করেছে, তার স্ত্রীর নাম ডরথি। চিঠি খুলে দেখি, হ্যাঁ, লেখিকা ডরথি বটে। কিন্তু এই যে দুঃসংবাদ, ডরথি লিখেছে, তোমাকে খবরটা জানাতে আমার কি মনের অবস্থা হচ্ছে তোমাকে বোঝাতে পারবো না। তুমি তার অনেক কাছের বন্ধু, তাই তোমাকে জানালাম। তার যকৃতে ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তারের মতে তার মেয়াদ আর মাত্র দুই মাস।
খবরটা জানার পরই আমার যে কি করণীয় আমি স্থির করেই ফেলেছিলাম। দশটা মিরাকিউরেলের বড়ি সেই দিনে এয়ার মেলে পাঠিয়ে দিলাম ডরথির নামে। সঙ্গে চিঠি দিয়েও লিখে দিলাম যাতে এই বড়ি তার স্বামীকে খাওয়ানো হয়। তারপর দেড় মাস কেটে গেল, কোনো খবর নেই। তখন আমি ভাবলাম, ক্যান্সারে কি তাহলে মিরাকিউরেল কাজ করে না? আমি ততদিনে গিরিডিতে ফিরে এসেছি পুজোর ছুটিতে। সন্ডার্সের কাছে আমার দুটো ঠিকানাই ছিল। কখন আমি কোথায় থাকি তাও তার জানা। ঠিক কালী পুজোর আগের দিন আমি বসে আছি, এমন সময় দুঃখী ব্যস্ত হয়ে এসে আমাকে বলল, একজন সাহেব এক্ষুনি ট্যাক্সি থেকে নামলেন। বলার প্রায় সঙ্গে সঙ্গেই দরজায় কড়া নাড়ার শব্দ হলো। আমার বাড়িতে ঢুকে প্রথমেই বৈঠকখানা পড়ে। দরজা খুলে দেখি একটি স্বর্ণকেশ শ্বেতাঙ্গ সুপুরুষ যুবক ঠোঁটের কোণে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। ফটো বিনিময় হওয়ার দরুন আমরা পরস্পরকে চিনতাম, তাই আমি আর থাকতে না পেরে সন্ডার্সকে জড়িয়ে ধরে রুদ্ধ কণ্ঠে বললাম, তুমি বেঁচে আছো? ঘরে ঢুকতে ঢুকতে সন্ডার্স আমার পিঠে দুটো চাপড় মেরে ধাপ করে একটা সোফায় বসে পড়ে বলল, তা যে আছি সে তো দেখতেই পাচ্ছ, কিন্তু সত্যি করে বলো তো, এটা কি কোনো ভারতীয় ভেলকি? লন্ডনে ডাক্তারি মহলে তো ভালোই হইচই পড়ে গেছে। কি ট্যাবলেট পাঠিয়েছিলে বলো তো তুমি আমাকে? আমি দুঃখীকে কফি করতে বলে স্বর্ণপণির ঘটনাটা আর তার কাছে না লুকিয়ে সবকিছুই সন্ডার্সকে বললাম। সবকিছু শুনে সন্ডার্স আমাকে বলল, এমন একটা ঘটনা এতদিন তোমার পত্রবন্ধুকে বলনি কেন? আমি ওকে সত্যি কথাটাই বললাম। বললাম, আমার ভয় হয়েছিল তুমি আমার কথা বিশ্বাস করবে না। সন্ডার্স তখন আমাকে বলল, তোমার চিঠিতে যেটা সবচেয়ে বেশি প্রকাশ পায় তা হলো তোমার চিন্তাধারা, আর আমি তোমার কথায় বিশ্বাস করব না, এ কি হতে পারে? কি নাম তোমার এই আশ্চর্য ঔষধের? আমি তখন বললাম, আমার দেওয়া একটা নাম হলো মেরাকিউরেল। সন্ডার্স তখন আমাকে বলল যে নিশ্চয়ই তুমি এই ঔষধের পেশেন্ট নিয়েছ। আমি না বলতেই সন্ডার্স লাফিয়ে উঠল, বলল, are you mad? তুমি কি বুঝতে পারছো না যে এই ঔষধ তোমাকে কতটা ক্রোড়পতি করে দেবে? আমি তখন একটু হেসে তাকে বলেছিলাম, সেটাই তো আমি চাই না সন্ডার্স, বৈভবের প্রতি আমার কোনো আকর্ষণ নেই, আমি স্বচ্ছন্দে থাকতে ভালোবাসি।
সন্ডার্স তখন আমাকে বলল, ড্যামিট শঙ্কু, তুমি এর জন্য নোবেল প্রাইজ পেতে পারো তা কি জানো? আমি তখন বললাম, না সন্ডার্স, তা পারি না। তুমি তো শুনলে এই ঔষধের ব্যাপারে। আমি যদি কিছু করে থাকি তাহলে গাছটা শুধু আমি খুঁজে বার করেছি, আর সেটাও সম্ভব হয়েছে তার কারণ আরেকজন নির্দেশ দিয়েছিল বলেই। আর এর যে গুণ সে তো প্রকৃতির অবদান। তুমি প্রাইজ দেবে কাকে? সন্ডার্স তখন আমাকে বলল, বেশ তো, প্রাইজের কথা নয় ছেড়েই দিলাম, কিন্তু খ্যাতি বলেও তো একটা জিনিস আছে। তুমি কি সে সম্বন্ধে উদাসীন নাকি? মিরাকিউরেল যে একমাত্র তোমার কাছে আছে আর কারুর কাছে নেই, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না শঙ্কু। ক্যান্সার পর্যন্ত যখন সেরে উঠেছে তখন এই ঔষধের দৌড় যে কতটা তা তো অস্বীকার করার জো নেই। তোমাকে দেশ বিদেশের লোকে চিনবে। আমি তখন সন্ডার্সকে বলেছিলাম, তার জন্য তুমি কি করতে বলো আমাকে? তখন সে আমাকে বলেছিল, তুমি আমার সঙ্গে লন্ডন চলো। তুমি কি এর মধ্যে কোনো কেমিক্যাল অ্যানালাইসিস করিয়েছ? আমি বলেছিলাম না। সন্ডার্স তখন আমাকে বলল, তাহলে সে কাজটা লন্ডনে যেয়েই করতে হবে। সেখানে ল্যাবরেটরিতে ঔষধ তৈরি করে বাজারে ছাড়া যেতে পারে। সন্ডার্স আমাকে বারবার করে তার সাথে যেতে বলছিল। অগত্যা সন্ডার্সের সঙ্গে আমাকে যেতেই হলো। সত্যি বলতে কি, বিদেশ যাবার বাসনা আমি অনেক দিন থেকে পোষণ করেছি। কলকাতায় গিয়ে সাত দিনের মধ্যে যাবার সব ব্যবস্থা হয়ে গেল। আমরা পঁচিশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ সালে মুম্বাই থেকে পি অ্যান্ড ও কোম্পানির জাহাজ এস এস এথিনা থেকে ইংল্যান্ডে রওনা দিলাম। ষোলোই নভেম্বর পোর্টসমাউথ বন্দরে জাহাজ থেকে নেমে ট্রেনে এলাম লন্ডনের ভিক্টোরিয়া স্টেশনে। সেখান থেকে টিউব অর্থাৎ পাতাল রেলে চড়ে গেলাম হ্যাম টেস্ট। এই হ্যাম্পার টেস্টেই উইলোবি রোডে সন্ডার্সের বাড়ি। সন্ডার্সের চিঠিতে আগে থেকে জেনেছিলাম তার বাড়িতে স্ত্রী ছাড়া থাকেন তার মা বাবা। ওর বাবা হলেন জনাথন সন্ডার্স, লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক। আমাকে দেখে সকলেই খুব খুশি হলো। দোতলা বাড়ি, তার একতলাতেই রয়েছে গেস্ট রুম, সেখানেই আমার জায়গা হলো। আমরা পৌঁছেছিলাম সন্ধ্যে ছটায় আর সাড়ে আটটায় ডিনারে বসে গেলাম।
খাবার টেবিলেই সন্ডার্স তার প্ল্যানের কিছু কথা আমাকে বলল। কাল সকালে ও আমার এই বড়ির কেমিক্যাল অ্যানালাইসিসের বন্দোবস্ত করবে, তারপর বক্তৃতার জন্য জায়গা ঠিক করে খবরের কাগজে বিজ্ঞাপন দেবে। আমি তখন সন্ডার্সকে জিজ্ঞাসা করলাম, বিজ্ঞপ্তিতে কি বলবে? আমাকে তো কেউই চেনে না। সন্ডার্স তখন বলল, বলবো সর্বনাশক যুগান্তরকারী ড্রাগ মিরাকিউরেলের আবিষ্কৃতা ভারতীয় বিজ্ঞানী প্রফেসর টি শঙ্কু তার আবিষ্কার সম্বন্ধে বক্তৃতা দেবেন। আমি তখন বললাম, সর্বনাশ, আমি যে কোনো দিনই নিজেকে আবিষ্কারক বলে প্রচার করতে পারবো না, সে যে মিথ্যে কথা। সন্ডার্স তখন আমাকে বলল, আবিষ্কারক নয় কেন বলছো তুমি? যে গাছের উল্লেখ শুধু প্রাচীন সংস্কৃত ডাক্তারি শাস্ত্রে পাওয়া যায়, কাশীর এক সাধু ছাড়া কেউ কোনোদিনও চোখে দেখেনি, সে গাছের সন্ধান ঘোড়ার পিঠে চড়ে চড়ে ছ হাজার ফুট উঁচুতে পাহাড়ের গায়ে গভীর জঙ্গলে গিয়ে নিজের জীবনকে বিপন্ন করে তুমি তা নিয়ে এসেছ, আর কেউ তো পারেনি। এরপর আমি তাকে আর কি বা বলবো? তখন সন্ডার্সের বাবা আমাকে বললেন, ভাবো শঙ্কু ভাবো, জেরি যা বলছে তা ষোলো আনা সত্য। এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।